আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সকলে ভালো আছেন। যাদের cati token রয়েছে Binance কিভাবে সেল করবেন সেটা কিন্তু এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। অনেকে নতুন রয়েছেন, কিভাবে সেল করতে হয় সেটা বুঝতে পারছেন না। এই ভিডিওটা যদি দেখেন আপনি কিভাবে সেল করে ডলারে কনভার্ট করবেন সেটা কিন্তু জানতে পারবেন। তো গাইজ দেখেন, আপনারা প্রথমত ওয়ালেটে আসবেন। ওয়ালেটে আসার পর এখানে আপনাদের যে ক্যাটি লেখা রয়েছে, এখানে আপনার ক্যাটি সংখ্যাটা এখানে শো করবে এবং হয়তো আপনার ডলারটা হয়তো ওঠানামা করছে। উঠানামা করলে বুঝবেন যে আপনার ক্যাটি টোকেনটা এখনও সেল করা হয়নি, এখানে শো করবে আপনার কয়টা cati token রয়েছে। তো এটাকে সেল করার জন্য আপনাকে কি করতে হবে, প্রথমত আপনাদেরকে একটু সেটিংটা দেখিয়ে দিই। তো প্রথমত ট্রেড অপশনে আসবেন। ট্রেড অপশনে আসার পর এখান থেকে জাস্ট আপনার এখান থেকে অন্য কিছু থাকতে পারে, এখান থেকে অবশ্যই আগে স্পটটা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে জাস্ট এই ক্যাটির উপর এখানে লেখা থাকবে অন্য কিছু, বা ইউএসডিটি বা বিএনবি লেখা থাকতে পারে। তো এখান থেকে সার্চ করবেন ক্যাটি, CATI। তো এখানে ক্যাটি লেখার পর এই যে গাইজ দেখেন আমাদের সামনে কিন্তু ক্যাটিটা চলে এসেছে, ক্যাটি ইউএসডি, এটা সিলেক্ট করবেন। তো এই ক্যাটি ইউএসডিটা সিলেক্ট করার পর এখান থেকে যেহেতু আপনি সেল করবেন সেহেতু আপনাকে কি করতে হবে, এই যে দেখেন সেল অপশন রয়েছে, এই সেলের ওপর ক্লিক করতে হবে। তো আমরা সেলের ওপর ক্লিক করে দিলাম। এরপর দেখেন এখানে একটা লেখা রয়েছে লিমিট, এই লিমিটটাকে আমরা মার্কেট করে দেবো, তাহলে মার্কেট দাম অনুযায়ী আমাদের এখানে সেল হবে। তো মার্কেট সিলেক্ট করে দিলাম। সেল করার পর এখন হচ্ছে এখান থেকে আপনি যদি সব সেল করেন তাহলে এই যে এটা আমরা এরকমভাবে বাড়িয়ে দিব, 100% করে দিব, তাহলে এখান থেকে আপনার যেই কয়টার cati token সেটা শো করবে। তো চলুন একটু আপনাদেরকে একটু আমাদের অন্য একটা ফোন থেকে আপনাদেরকে একটু দেখাই কীভাবে এটা করবেন। তো দেখেন আমরা অন্য ফোন থেকে দেখাচ্ছি। তো প্রথমত ট্রেড অপশন আসবেন, আসার পর উপরে দেখেন এই যে এখান থেকে আপনার ক্যাটিটা এখান থেকে সার্চ দিবেন যে ক্যাটি। তো এখানে আমরা সার্চ দেবো যে ক্যাটি, ক্যাটিটা সার্চ দিলে ক্যাটিটা চলে আসবে এবং ক্যাটিটা কিন্তু ইউএসডিটিতে সার্চ, মানে ইউএসডিটিটা সিলেক্ট করতে হবে। এই যে দেখেন প্রথমে যেটা রয়েছে এটা সিলেক্ট করতে হবে। তো এটা সিলেক্ট করেছি। তো এটা সিলেক্ট করার পর এখন জাস্ট আপনাকে এখান থেকে লিমিটটাকে মার্কেট সিলেক্ট করে দিতে হবে। অবশ্যই মার্কেট সিলেক্ট করে দিবেন, এখানে সেল অপশনে ক্লিক করবেন। এরপর আপনার যেটা টোকেন আছে আপনি যদি সব সেল করতে চান তাহলে সব 100% করে এখানে এই যে সেল বাটনটা দেখতে পাচ্ছেন, সেল ক্যাটি লেখা রয়েছে, এই সেল কার্ডের উপর জাস্ট ক্লিক করবেন, তাহলে আপনার এটা কিন্তু পুরোটাই সেল হয়ে যাবে। এই যে গাইজ দেখেন অর্ডার আমাদের ক্রিয়েটেড হয়ে গিয়েছে, তার মানে আমাদের এখান থেকে কিন্তু সেলটা হয়ে গিয়েছে। এই যে দেখেন এটা কিন্তু আমাদের এখন ডলারে কনভার্ট হয়ে গিয়েছে। আপনার যদি এরকম কম টোকেন থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি রেখে দিতে পারেন, বা আপনার যখন হ্যামস্টার কম্বাট থেকে পেমেন্ট পাবেন তখন একসাথে তুলে নেবেন। তো গাইজ আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে কীভাবে এটা সেল করতে হয়। এটা কিন্তু খুব সহজেই আপনারা সেল করতে পারবেন। এখন আপনি যে সেল করলেন এবং ডলারটা যেখানে চলে আসলো, এই ডলারটা কিভাবে আপনারা উইথড্র করবেন। আপনারা যদি বেশি পরিমাণে যদি ডলার পেয়ে থাকেন সেক্ষেত্রে কিভাবে সেল করতে হয় সেটা নিয়ে আমাদের কিন্তু একটা ভিডিও রয়েছে, সেই ভিডিওটা কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার চেষ্টা করবো, সেই ভিডিওটা দেখে সেল করে নিতে পারবেন। আর যারা এখান থেকে $2, $3, $5 মতো পেয়েছেন তারা কি করবেন, বা $10 মতো পেয়েছেন তারা কি করবেন, তাদেরকে বলবো এখানে আপনারা ডলারটা রেখে দিতে। আপনি যদি হ্যামস্টারের কম্বাটে কাজ করে থাকেন, হ্যামস্টার কম্বাট এবং হচ্ছে রকি র্যাবিট, এগুলো সব একসাথে আপনি একসাথে উইথড্র দিতে পারবেন বা একসাথে P2P করে বিকাশ নগদ রকেটে নিতে পারবেন। এর জন্য এখানে থাকলে আপনার কোনো ক্ষতি হবে না বা এখান থেকে আপনার ডলারটা যাবে না। এখান থেকে আপনার অবশ্যই এখানে রেখে দিবেন, এখান থেকে ডলারটা থাক, পরে আপনি একসাথে উইথড্র দিতে পারবেন। বা আপনার যদি খুব একান্তই $5 $10 এরকম থাকে, যদি আপনি একান্তই উইথড্র দিতে চান, সেক্ষেত্রে চাইলে আমাদের ডিসক্রিপশন বক্সে কিন্তু একটা লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের অ্যাডমিনের কাছে সেল দিতে পারবেন। তো ওখান থেকেও 100% ট্রাস্টেড, সে কিন্তু আপনার কাছ থেকে কিনে নেবে। ওকে, তো এটা হচ্ছে বিষয়। আশা করি ভিডিওটা আপনাদের অনেকটাই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।